इट्स दिस नॉट इट्स बाय ऑन इंस्टाग्राम फॉर스타그램 फॉर इंस्टाग्राम ची ओ या मान इंस्टाग्राम आस यूट्यूब आस फेसबुक आस टिकटॉक आस शमा अब वाली ची गुफ्ते शमा गुफ्ते हिंदुस्तानी हिंदुस्तानी गुफ्ते हिंदुस्तानी गुफ्ते फारसी तुम खूबी बांग्ला गुफ्ते কেমন আছো হিন্দুস্তানুস্তানি আমার ভাই সে হইতেছে ইরানি সে আমার জিগাইতেছে মানে আমি হিন্দুস্তানি নেতা তো হিন্দুস্তান বাংলাদেশ নাজদিক এদিকে একই দিকে সুমা হিন্দুস্তানি ফিলিম নিগা মাদ্রাসা মিরে সে আমার ভাই কে সে মাদ্রাসা তো যায় তো সে দেখছে আমি ভিডিও বানাই এজন্য একটা ভিডিও বানাচ্ছে ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা মাঝে অনেক সুন্দর অনেক সময় মানে সেগাইতেছে সর্বপ্রথম আমি মানে হিন্দুস্তানের তো সে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে বলছি আমি হিন্দুস্তানের হইতেছি বাঙ্গালি এটাই আমি তারা তার সাথে কথা হইতেছি তার সে হইতেছে আসলি ইরানি আর এখানে বেশিরভাগ অনেক বেশি অধিকাংশ মানুষ মানে আফগানিস্তানের

আফগানিস্তানের মানুষ তো এজন্য জিজ্ঞাসা করলাম আফগানি না ইরানি সে হইতেছে না আমি ইরানি আসলি ইরানি তো সে আসলি তার ইরানি সেও সেও ইরানি তো আমরা একটা ভিডিও বানাইলাম আহ ছোট ছোট বাচ্চা হল এইখানে পার্কে গুলানিতে আইলাম তারপরে একটা ভিডিও বানাইলাম কবি সালাম আলাইকুম

ولسوف يعطيك ربك فترضى الم يجدك يتيما فاوى ووجدك ضالا فهدى ووجدك ائنا فاغنى فاما اليتيم فلا تقهر واما السائل فلا تنحر واما بنعمه ربك فحدث صدق الله العظيم